কি করছো তুমি?
বাবা টিফিন কোথায়
পাপার টিফিন গোছাচ্ছ? ওটা প্লাস্টিকটা কি করছো?
উঠছে?
মুছছো? মুছে কি করবে এখন?
টিফিন খাবো।
টিফিন বাঁধবে? আচ্ছা আসো দেখি টিফিনটা বাঁধো, কেমন করে বাঁধে। আসো, ধোকাও টিফিনটা, ধোকাও। ঠিক করে ধোকাতে পারবে তো?
ভাই।
ভারী।
হ্যাঁ।
আর তুমি প্লাস্টিকটা ধরো, আমি তাহলে ঢুকিয়ে দিই। ধরে তো আমি ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
এ নাও, ঢুকিয়ে দিলাম আমি। এ নাও, বাঁধো এবার, বাঁধো বাঁধো।
বাঁচতে পারছি না।
তোমার পাপা কোথায় যাবে?
অফিসে।
হ্যাঁ, অফিসে?
অফিসে। হ্যাঁ।
কোথায় অফিস পাপার?
ওই যে মন্দিরে।
মন্দিরে? মন্দির না, চন্দননগর।
চন্দন করে দিত।
বেঁধে দেবো? আসন পেতে দাও,
বাবা আসুন।
পাপার আসন পেতে দেবে তো? দাও, পাতো আসনটা পাতো। হ্যাঁ
আমি আমি পাচ্ছি না।
হ্যাঁ, আর টুল দিয়ে দাও, টুল দিয়ে দাও, পাপা ভাত খাবে, টুল দিয়ে দাও। একটু পেছন দিকে সরিয়ে দাও, একটু পেছন দিকে সরিয়ে দাও ওই দিকটায়। হয়েছে? আর একটু আসনটা ওই দিকটায় সরিয়ে দাও, টেনে টেনে সরিয়ে দাও। আর একটু সরাও। হ্যাঁ, এবার তুলটা সরিয়ে দাও, তুলটা। তো পাপা খেতে বসবে? ঠিক আছে।